উডেন Medicine Box খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটি কিন্তু আপনি আপনার বৃদ্ধ বাবা মা কিংবা যে কোনো আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনি যে কাউকে এটি গিফট করতে পারবেন খুবই সহজে। কারণ এখানে রয়েছে সকালবেলার দুইটি পার্টিশন, খাওয়ার আগে এবং খাওয়ার পরের ওষুধের একটি ড্রয়ের, সেই সাথে রয়েছে দুপুরবেলাও সেম খাওয়ার আগে এবং খাওয়ার পরের ওষুধের, এবং সেই সাথে কিন্তু রাতেরটাও রয়েছে খাওয়ার আগে এবং খাওয়ার পরে। এই ছাড়াও কিন্তু আপনার অন্যান্য ওষুধেরও রয়েছে, ইনসুলিন সিরিজ কিংবা আদার্স ব্যান্ডেজ, কটন, এইগুলো রাখার জন্য কিন্তু একটি আলাদা বক্স রয়েছে। আপনি চাইলে এটি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটি খুবই মজবুত এবং হালকা, যার কারণে আপনার ক্যারি করতে কোনো অসুবিধা হবে না। তাই আর দেরি না করে এই বিড়ম্বনা থেকে মুক্ত হতে এখনই অর্ডার করে ফেলুন Haat Bazaar থেকে এই প্রয়োজনীয় উডেন মেডিসিন বক্সটি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এছাড়াও আপনি কিন্তু ইনবক্সে নক করে অর্ডারটি কনফার্ম করতে পারছেন। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারছেন। তাই আপনার বৃদ্ধ বাবা মা কিংবা আত্মীয়, যে কোনো ধরনের আত্মীয় স্বজনের জন্য এখনই অর্ডার করে ফেলুন এই প্রয়োজনীয় ওষুধ বক্সটি।